আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং এই প্রশ্নটা আমাদের নন মুসলিম ভাইরা করে থাকেন, আমাদের নাস্তিক ভাইরা করে থাকেন, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরাও করে থাকেন। অবাক করার ব্যাপার হলো আমাদের আহলে কোরআন ভাইরাও এই প্রশ্নটা করে থাকেন। যদিও তারা প্রশ্নটা এই জন্য করেন কারণ তারা মূলত আহলে কোরআন নন, তারা মূলত আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান। যাই হোক, প্রশ্নটা কি? ভাই বলেছেন যে আমাদের সবারই তো পিছন দিয়ে বায়ু বের হয়, হাওয়া বের হয়, বাতাস বের হয়, আমাদের পাদ হয়। তো পাদ হলে উচিত ছিল পেছন ধোয়া, কিন্তু আমরা পেছন না ধুয়ে অজু করি। পাদ হলে পিছন না ধুয়ে আমরা অজু করি কেন? এর যৌক্তিকতা কোথায়? এর যৌক্তিকতা আছে ভাই, জাস্ট আপনি ব্যাপারটা বুঝতে পারেননি। আমি আপনাকে বুঝিয়ে বললে আপনি ব্যাপারটা বুঝতে পেরে যাবেন। ভাই, প্রথমে আপনি এটা ভেবে নেন যে পেশাব হলে আমাদের অজু নষ্ট হয়ে যায়, আমাদেরকে আরেকবার অজু করতে হয়। পায়খানা হলে আমাদেরকে আরেকবার অজু করতে হয়। তো পাদ হলেও আরেকবার অজু করতে হবে। এতে এত অবাক হওয়ার কি আছে? মানে এর মধ্যে অযৌক্তিকতা কোথায় রয়েছে? আপনার পেশাব হলে আপনাকে অজু করতে হচ্ছে, পায়খানা হলে আপনাকে অজু করতে হচ্ছে, তো পাদ হলে আপনাকে অজু করতে হবে। এটা সম্পূর্ণ যৌক্তিক, এটার মধ্যে অযৌক্তিকতা কোথায় রয়েছে? এখানে আপনি বলতে পারেন যে পেশাব করলে এই জন্য অজু নষ্ট হয় কারণ পেশাব আমাদের সামনের অংশ লেগে থাকে। পায়খানা করলে এই জন্য অজু নষ্ট হয় কারণ পায়খানা আমাদের পিছনের অংশ লেগে থাকে। পাদ হলে তো আমাদের পিছনের অংশ কিছু লেগে থাকে না, তাহলে অজু করতে হবে কেন? এক্স্যাক্টলি এটাই আমার উত্তর। যখন পিছনে কিছু লেগেই থাকে না, পাদ হলে পিছনে কিছু লেগেই থাকে না, তখন ধুতে হবে কেন? আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। যদি বুদ্ধিমান হন তাহলে আমার উত্তরটা আপনি বুঝতে পেরে গেছেন। যদি বোকা হন আপনি বুঝতে পারবেন না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন আমার উত্তরটা আপনি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে যুক্তি, এটা হচ্ছে যুক্তি যে পেশাব হলে এই জন্য অজু নষ্ট হয় কারণ পেশাব সামনের অংশে লেগে থাকে। পায়খানা হলে এই জন্য অজু নষ্ট হয় কারণ পায়খানা আমাদের পিছনের অংশে লেগে থাকে। পাদ হলে অজু নষ্ট হবে কেন? আমাদের পিছনের অংশে কিছু লেগে থাকে? তো এখানে অজু নষ্ট হওয়াটা একটু অযৌক্তিক বিষয়। এটাই আমার এক্স্যাক্টলি উত্তর। যখন পিছনে কিছু লেগেই থাকে না তখন ধুতে হবে কেন? আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। এবার অজুর প্রশ্নটাই আসি।
যে বায়ু বের হলে অজু করতে হয় কেন? আগেই তো বললাম, আমাদেরকে পেশাব হলেও অজু করতে হয়, পায়খানা হলেও অজু করতে হয়, বায়ু বের হলেও অজু করতে হয়। পিছন না ধুয়ে অজু করতে হয় কেন? এর উত্তরটা পেয়ে গেছেন, কারণ পিছনে কিছু লেগেই থাকে না, তো ধোয়ার প্রশ্ন কেন? যদি লেগে থাকতো তখন ধোয়ার প্রশ্ন উঠতো। যেমন পেশাব হলে সামনের অংশ লেগে থাকে, পায়খানা হলে পিছনের অংশ লেগে থাকে, এই জন্য ধোয়ার প্রয়োজন হয়। পিছনের অংশে কিছু লেগেই থাকে না, পাদ হলে পিছনের অংশ কিছু লেগেই থাকে না, সুতরাং ধুতে হবে কেন? তাহলে অজু কেন নষ্ট হয়? পেশাব হলে অজু নষ্ট হয়, পায়খানা হলে অজু নষ্ট হয়, পাদ হলে অজু নষ্ট হয়। আপনি যৌক্তিকতা পেয়েছেন? পেয়ে গেছেন। এখানে একটা প্রশ্ন হতে পারে যে পেশাব তো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা ছাড়া ছাড়া হয়, পেশাব করলে অজু নষ্ট হবে, ঠিক আছে মেনে নিচ্ছি। পায়খানা হয়তো দিনে একবার কি দুবার হয়, সেক্ষেত্রে অজু নষ্ট হয়, ব্যাপারটা মেনে নিচ্ছি। কিন্তু পাদ তো ঘন ঘন হয়। আমরা কারো কারো ক্ষেত্রে দেখেছি 5 মিনিট ছাড়া ছাড়াই তাদের পাদ হয়, 10 মিনিট ছাড়া ছাড়া, 15 মিনিট ছাড়া ছাড়া পাদ হয়। 1 ঘন্টায় কারো 4টে হয়, কারো 8টা হয়, আবার কারো 12-15টা হয়, মানে 5 মিনিট ছাড়া ছাড়া হয়। তো অজু তো খুব ঝামেলার কাজ হয়ে যাবে, মানে একবার পাদ হলেই একবার অজু, ঝামেলায় পড়ে যাব। এই জন্যেই তো অজুর বিধানটা দেওয়া হয়েছে, এই জন্যেই তো অজুর বিধানটা দেওয়া হয়েছে। তো ব্যাপারটা বুঝতে পারছি না, একটু বুঝে বলুন তো। আচ্ছা, আমি আছি কেন? মানে আমার কাজটা কি? আমার কাজটাই হচ্ছে অনেক কঠিন বিষয়কে সহজ করে বলা। যেমন পিছন না ধুয়ে অজু করতে হয় কেন, এর উত্তরটা আপনি কত সুন্দরভাবে পেয়েছেন বলুন তো। এবার এই উত্তরটা পাবেন যে 5 মিনিট ছাড়া ছাড়াই তো অনেকের পাদ হয়, অনেকের তো 5 মিনিটে 2-3 বার হয়ে যায়। তো একবার পাদ হলে একবার অজু, একবার পাদ হলে একবার অজু, এরকম করতে করতে আমরা ঝামেলায় পড়ে যাব। তো এই জন্যেই তো অজুর বিধানটা দেওয়া হয়েছে, এই জন্যেই তো অজুর বিধানটা দেওয়া হয়েছে, যাতে আপনি পাদকে কন্ট্রোল করেন। প্রশ্ন, পাদকে তো কন্ট্রোল করা যায় না, মানে পাদকে কন্ট্রোল করা তো অনেক কঠিন কাজ, মানে এটা কিভাবে সম্ভব? পাদকে কি এত সহজে কন্ট্রোল করা যায়? ও তো শালা বেরিয়েই পড়ে। এই জন্যেই অজুর বিধানটা দেওয়া হয়েছে, যাতে আপনি পাদের ওপরে কন্ট্রোল করতে পারেন। তো পাদকে কীভাবে কন্ট্রোল করতে পারি, একটা উপায় বলে দেন। আসলে পাদকে কন্ট্রোল করার উপায়টা একটু কঠিন, এটা আপনাকে জাস্ট বুঝে নিতে হবে। কীরকম আমাদের পাদ হয় কেন, আমাদের পাদ হয় কেন লক্ষ্য করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন। আপনি যদি সাধারণ খাবার খান, ডাল ভাত খান, আপনার পাদ অনেক কম হবে। আপনি যত বেশি ভালো খাবার খাবেন তত বেশি আপনার পাদ হবে। আপনাকে একটা উদাহরণ দেওয়া যেতে পারে। মনে করেন আপনি মুড়ি খাচ্ছেন, আপনার পাদ কম হবে, কিন্তু যদি চানাচুর দিয়ে মুড়ি খান আপনার পাদ বেশি হবে।
আমি কি ঠিক বলছি? তার মানে পাদ হয় উল্টোপাল্টা খাবার খাওয়ার জন্য, পাদ হয় উল্টোপাল্টা খাবার খাওয়ার জন্য। আর একটা কারণ আছে, যদি আপনি অল্প ভাত খান আপনার পাদ সাধারণতভাবে হবে না, কিন্তু প্রয়োজনের বেশি খান তাহলে আপনার পাদ অনেক বেশি হবে। আপনি বুঝতে পারছেন? এই দুটো জিনিস কন্ট্রোল করার জন্যই পাদের ক্ষেত্রে অজুর বিধান দেওয়া হয়েছে। এই দুটো জিনিস কন্ট্রোল করার জন্যই পাদের ক্ষেত্রে অজুর বিধান দেওয়া হয়েছে। তো কীরকম বিষয়টা? বিষয়টা এরকম। এই সম্পর্কে পবিত্র কোরআন সাথে কথা বলেছেন। আমাদের আলেম সমাজ আমাদেরকে এগুলো শেখায়নি, এই জন্য আমরা জানিনি। উল্টোপাল্টা খাবার খাওয়া যায় না, এটা খুব ভালো কাজ নয়, এর জন্য গুনাহ হয়, এর জন্য জাহান্নামেও যেতে হবে। কি বলছেন? জি। আবার প্রয়োজনের বেশি খেলেও গুনাহ হয়, এর জন্যেও জাহান্নামে যেতে হবে। কি বলছেন? আমি ঠিকই বলছি। আমাদের আলেমরা আমাদেরকে শেখায়নি, বরঞ্চ ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থা। ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থা। আপনি কতটা খাবেন, কি কি খাবেন, সেগুলো ইসলাম আপনাকে নির্ধারিত করে দিয়েছে। প্রশ্ন কতটা খেতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে পবিত্র কোরআনে কথা বলেছেন। তো কোথায় পাবো এটা? 7 নম্বর সূরায় চলে আসুন, 31 নম্বর আয়াত চলে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো। অকুলু, তোমরা খাও তোমরা পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু প্রয়োজনের বেশি খেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো কিন্তু প্রয়োজনের বেশি খেও না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যে বা যারা প্রয়োজনের বেশি খায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করে না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যে বা যারা প্রয়োজনের বেশি খায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন না। তার মানে প্রয়োজনের বেশি খাওয়া যাবে না। প্রশ্ন হবে আমরা কীভাবে বুঝবো আমাদের প্রয়োজন কতটা? এর একটা রাস্তা আছে, এর একটা সায়েন্টিফিক রাস্তা আমি আপনাকে বলে দিই যে আপনার প্রয়োজন কতটা। আমরা সাধারণত বাবু খোলা হয়ে বসি। এটা কি বলে বাবু খোলা হয়ে বসে বলে তো, এটার নাম কি আমি নাম জানি না। তো বাবু খোলা হয়ে বসবেন না, উবু হয়ে বসবেন। যখন ভাত খাবেন উবু হয়ে বসে ভাত খাবেন, দেখবেন আপনি প্রয়োজনের বেশি খেতে পারবেন না। যেই আপনি প্রয়োজনের বেশি খাবেন আপনার পেটটা আপনার উরুতে ঠেকে যাবে, আপনার পেটটা আপনার উরুতে ঠেকে যাবে। সুতরাং আপনি প্রয়োজনের বেশি খেতে পারবেন না। আপনার শরীরের যতটা প্রয়োজন আপনি ততটাই খেতে পারবেন। এর বেশি খেতে চাইলেই আপনার পেটটা আপনার উরুতে ঠেকে যাবে, আপনি আর খেতে পারবেন না।
তো এভাবে আপনি প্রয়োজনে বেশি খাওয়াটাকে এড়াতে পারেন, আটকাতে পারেন। আর কি রাস্তা রয়েছে? আর একটা রাস্তা রয়েছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনের 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াত নম্বর 12 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়াকুলুনা কামা তাকুলুল আনআমু ওয়ায়াকুলুনা কামা তাকুলুল আনামু ওয়ান-নারু মাফলাহুম। যারা যারা যা পায় তাই খায়, যারা যা পায় তাই খায়, তাদের স্থান হবে জাহান্নাম। যা পাবেন তাই খেয়ে ফেলবেন, এর জন্য আপনার গুনাহ হচ্ছে এবং এর জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। কি বলছেন? জি, প্রয়োজনের বেশি খেলেও গুনাহ হয়, আর যা পাবেন তাই খাবেন এমন করলেও গুনাহ হয়, আর এর জন্য আপনাকে জাহান্নামেও যেতে হতে পারে। ওয়ায়াকুলুনা কামা তাকুল আনামু ওয়ান নারু মাফাল্লাহুম। যারা যা পায় তাই খায়, যারা পশুর মতো ছাগলের মতো যা পায় তাই খায়, এমন লোকেদের স্থান হবে জাহান্নামে। সুতরাং আপনি যদি এই দুটো জিনিস আটকাতে পারেন, মানে প্রয়োজনের বেশি যদি খাওয়া আটকাতে পারেন আর যা পাবেন তাই খাবেন, এখান থেকে যদি আপনি বাঁচতে পারেন, তাহলে আপনার পা ধোয়া কমে যাবে অথবা বন্ধ হয়ে যাবে। যদি একেবারে বন্ধ নাও হয় তাহলে আপনার পাদও আপনার পেশাবের মতোই হয়ে যাবে, মানে দিনে হয়তো 5-7 বার, যেরকম মানে পেশাব করেন দিনে 5-7 বার পেশাব করেন, ওরকমই আপনার পাদও কমে যাবে, দিনে 5-7 বার 10 বার পাদ হবে, এবং এটা সাধারণ। কিন্তু যদি 5 মিনিট ছাড়া হয়, 10 মিনিট ছাড়া হয়, 15 মিনিট ছাড়া হয়, এটা সাধারণ নয়, এটা অসাধারণ। আমার মনে হয় আপনি আপনার উত্তর পেয়ে গেছেন, মানে আপনি যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, তার সঙ্গে আনুষঙ্গিক প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছেন। পাদ হলে অজু করতে হয়, যতবার পাদ হবে ততবার আপনাকে অজু করতে হবে। এটা একটা শাস্তি, এ থেকে বাঁচতে আপনাকে পাদ বন্ধ করতে হবে। আর পাদ বন্ধ করতে গেলে আপনার প্রয়োজনে বেশি খাওয়া বন্ধ করতে হবে, যা পাবেন তাই খাবেন, এ থেকে আপনাকে বাঁচতে হবে। আপনি বুঝতে পেরেছেন তো? পাদ হলে অজু করা এটা একটা শাস্তি, যাতে করে এই শাস্তি থেকে আপনি বাঁচতে পারেন, প্রয়োজনের বেশি খাওয়া আটকাতে পারেন, যা পাবেন তাই খাবেন, এখান থেকে বাঁচতে পারেন। আর একটা উপকারিতা রয়েছে, যদি আপনি প্রয়োজনের বেশি না খান, যা পাবেন তাই খাবেন, এ থেকে যদি আপনি বেঁচে থাকেন, আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন বৃদ্ধ বয়স অবধি, মরার আগ অবধি আপনি সুস্থ থাকতে পারবেন। যাই হোক, আর একটা বিষয় কথা বলবো। অনেক সময় এমন হয় যে আমরা জমাতে দাঁড়িয়ে গেছি, নামাজ আদায় করছি, কিংবা বাড়িতে নামাজ আদায় করছি, দাঁড়িয়ে গেছি, রুকু করতে গিয়ে কিংবা সিজদা করতে গিয়ে আমাদের পাদ হয়ে গেছে, অথবা এরকম সন্দেহ হচ্ছে যে মনে হয় আমার পাদ হয়ে গেছে, এরকম সন্দেহ হচ্ছে। তো এমন পরিস্থিতিতে আপনি কি করবেন? তো এই সম্পর্কে একটা হাদিস রয়েছে, হাদিসটা আপনাকে শুনিয়ে বক্তব্যটা শেষ করবো। প্রথমে হাদিসটা কোথায় পাবো? এটা বুখারীতে পাবেন। হাদিস নাম্বার কত? 137।
মোহাম্মদ হোসেন সাহেব বলছেন যে লা ইয়ানফাতিল আওলা ইয়ানসারিফ, লা ইয়ানফাতিল আওলা ইয়ানসারিফ হাত্তা ইয়াসমা সাউতান আবিবাদার রিহা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এরকম, লা ইয়ানফাতিল আওলা ইয়ানসারিফ, জমাত ছেড়েও না দেয়, নামাজ ছেড়েও না দেয়, জমাত ছেড়েও না দেয়, নামাজ ছেড়েও না দেয়। হাত্তা ইয়াসমা সাউতান আও ইয়াফদের রিহা, যতক্ষণ না সে শব্দ শুনতে পায়, যতক্ষণ না সে পাদের শব্দ শুনতে পায় কিংবা পাদের গন্ধ পায়। হাত্তা ইয়াসমা সাউতান, সাউতান মানে শব্দ, হাত্তা ইয়াসমা সাউতান, যতক্ষণ না সে শব্দ শুনতে পায়, আও ইয়াফদের রিহা, অথবা সে পাদের গন্ধ যতক্ষণ না পায় ততক্ষণ সে জমাত ছাড়বে না, নামাজও ছাড়বে না। আপনি বুঝতে পেরেছেন? যদি আপনি জমাতে নামাজ পড়তে যান, আপনার যদি সন্দেহ হয় তো সন্দেহের ভিত্তিতে আপনি জমাত ছাড়বেন না, যতক্ষণ আপনি গন্ধ পান অথবা যতক্ষণ আপনি শব্দ পান। যদি বাড়িতেও আপনি নামাজ পড়েন, সেক্ষেত্রেও যদি আপনার সন্দেহ হয় তো সন্দেহের ভিত্তিতে আপনি নামাজ ছাড়বেন না, যতক্ষণ আপনি শব্দ পান অথবা গন্ধ পান। হাত্তা ইয়াসমা সাউতান আও ইয়াফদার রিহা, যতক্ষণ না শব্দ পান, যতক্ষণ না গন্ধ পান, ততক্ষণ আপনি নামাজ ছাড়বেন না, জামাত ছাড়বেন না। ওকে ভাই, বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে পৌঁছেছি। আমার মনে হয় ভিডিওটা খুব ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল। তার সঙ্গে সঙ্গে ভিডিওটা দিলে এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, এবং এই প্রশ্ন আমাদের বহু মানুষের মনে ওঠে আর তার উত্তর পায় না, এই ভিডিও তাদেরকে উত্তর দিতে পারে, আমার এমনটা মনে হচ্ছে। যদি আপনারা এমনটা মনে হয় তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয়, যে ভদ্রলোক এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একটা তত্ত্ববল যৌক্তিক ভিডিও আমাদেরকে উপহার দিলেন, কেউ একজন শাঁখ বাজাচ্ছে। আর যদি শেষে পৌঁছে মনে হয় যে ভদ্রলোক এত সুন্দর গুছিয়ে সুচিয়ে একটা তথ্যবল ভিডিও আমাদেরকে উপহার দিলেন, যে প্রশ্নটা আমাদের মনে ওঠে কিন্তু আমার উত্তর পাই না, এরকম একটা প্রশ্নের উত্তর দিলেন, ভদ্রলোকের জন্য একটা দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতে থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটোই যেন চলতে থাকে, এই দুটো একটাও বন্ধ না হয়।